আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ইতিমধ্যেই লিওনেল মেসি কিন্তু ইন্টার মায়ামির হয়ে সাইন করেছেন। লিওনেল মেসি ইন্টার মায়ামির হয়ে 2028 সাল পর্যন্ত কিন্তু সাইন করেছেন। তার মানে লিওনেল মেসির বয়স প্রায় 42 বছর পর্যন্ত কিন্তু ইন্টার মায়ামির হয়ে খেলবেন। আর এই কথাটা কিন্তু আমার একাধিক ভিডিওতে আমি বলেছিলাম যে লিওনেল মেসি কমপক্ষে 2027 2028 সাল পর্যন্ত কিন্তু খেলবেন, যা এখন প্রমাণিত। আপনি এখন লিওনেল মেসির বয়স দেখবেন প্রায় 38.5 বছর বয়স, আর তিনি সাইন করেছেন 28 সাল পর্যন্ত, অর্থাৎ প্রায় আরও 3 বা 3.5 বছর কিন্তু লিওনেল মেসি ইন্টার মায়ামির হয়ে খেলবেন। অনেকেই যারা ফুটবল নিয়ে কথা বলেন তারা কিন্তু ভেবেই নিয়েছিলেন যে লিওনেল মেসি 2026 বিশ্বকাপ খেলেই তিনি কিন্তু অবসরে চলে যাবেন। কিন্তু আপনি যদি তার পারফরমেন্স দেখেন, এই বছরে কিন্তু গোল্ডেন বুট এবং যে টুর্নামেন্টের যে সেরা খেলোয়াড়, লিগের যে সেরা খেলোয়াড়, সেটা কিন্তু লিওনেল মেসি জিতেছেন। অর্থাৎ একই সাথে বুট এবং টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। 38 বছর বয়সে এসে এখনও পর্যন্ত কিন্তু শীর্ষ পর্যায়ে খেলে যাচ্ছেন। ফর্মের তুঙ্গে থাকা এরকম ফুটবলার অবসর নেবে এটা ভাবাও অপরাধ, কারণ এই সিজনেও যে লেভেলের ভেলকি তিনি দেখিয়েছেন সত্যিই প্রশংসনীয়, যার কারণে কিন্তু লিওনেল মেসি 2028 সাল পর্যন্ত সাইন করেছেন, কারণ তিনি মাঠে ভালো ফিল বা ভালো অনুভব করতেছেন। তিনি কিন্তু বারবার বলেছেন যে আমি যতদিন পর্যন্ত মাঠে ভালো অনুভব করব আমি ঠিক ততদিন পর্যন্তই খেলবো, আমি কখনোই দলের বোঝা হয়ে থাকবো না, যেটা তিনি বারবার কিন্তু প্রমাণ করতেছেন তার পারফরমেন্সের মধ্য দিয়ে। আর লিওনেল মেসি 2028 সাল পর্যন্ত যদি ভালোভাবে খেলতে পারে তাহলে আরও এক বছরও বাড়াতে পারে ইন্টার মায়ামির সাথে, এটা সময়ই কিন্তু বলে দেবে। লিওনেল মেসি 2028 সাল পর্যন্ত তার স্বাভাবিক খেলাটা যদি খেলতে পারেন এবং প্রতি বছর যদি 30 থেকে 32টা গোল লিওনেল মেসি করতে পারেন, তাহলে কিন্তু 1000 গোলের যে মাইল ফলক সেটা কিন্তু লিওনেল মেসি করে ফেলবেন এবং তার অ্যাসিস্ট সংখ্যা তখন দাঁড়াবে প্রায় 450টি, ফুটবল ইতিহাসে যা আগে কখনো কেউ দেখেনি। লিওনেল মেসি 2028 সাল পর্যন্ত তার স্বাভাবিক খেলাটা খেলতে পারবেন কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।